ওরে বাইরে আমি জানি তো আমাকে অনেকেই প্রকাশে না বলে গোপনে বলে যে আমি একজন বট প্লেয়ার। মানে ভাই একটা জিনিস চিন্তা করে দেখাছো, আমার মতো একটা প্রো প্লেয়ারের বট বলে কি মেনে নেওয়া যায়? ওরে বাইরে আজকে আমি প্রমাণ করে দিব আমি একজন প্রো প্লেয়ার, আর আমি এটাও প্রমাণ করে দেবো যে আমি যে ভাই কি গেম প্লে করতে পারি এ সম্পর্কে কারো ধারণা হয়েই গেছে যে কীরকম প্রো প্লেয়ার আমি। সমস্যা নাই, নতুন ম্যাচ স্টার্ট করে দেখিয়ে দেই আমি কত বড় প্রো প্লেয়ার। ওকে, ঠাস করে ল্যান্ডিং করে ফেলতেছি পিকের মধ্যে, ঠিক আছে ভাই। আজকে যদি আমি পিকের মধ্যে ল্যান্ডিং না করি তাহলে তোমরা তো আমাকে সেই আগে মতো বটই বলবে, ঠিক আছে। তো আমি ঠাস করে ল্যান্ডিং করতেছি পিকে। ওরে কিন্তু ল্যান্ডিং তো করলাম ভালো কথা, এতগুলো এনিমি না আমার কি দরকার ছিল? গেম প্লে করবো কি, ভয়ে তো বার আমার পাওয়াই কাঁপছে। আচ্ছা যাই হোক, অডিয়েন্সদের আবার বুঝতে দিলে হবে না। তো ভাই এই যে পিকের মধ্যে যে প্লেয়ারগুলো ল্যান্ডিং করেছে, ঠিক আছে, এগুলো কিন্তু আমার পক্ষে কোনো ব্যাপারই না মারা, ঠিক আছে। সামনে একটা কি গান আছে, হ্যাঁ এই তো ভাই ইউএমপি পেয়ে গেছি। এই যে ও ও রে ভাই কোন প্রো প্লেয়ারটা আছে যে আমার মতো এভাবে হেডশট মারে? এ ভাই গানের এমন কি হইলো? ও ইউএমপি আছে তো, এখন ধরবো ভাগ করে এই জন্য এই যে যাত্রা, ঠিক আছে, এরকম যাত্রা তো ভাই বট প্লেয়ার ছাড়া কেউই মারে না। তো আমি কিন্তু ভাই এই বট না, ঠিক আছে, আমি প্রো প্লেয়াররাও কিন্তু এভাবে কিছু প্রো এরা হেডশট মারে। তো এতে কিন্তু আমি একটা প্লেয়ার কিন্তু এ ও বাবা বা আমি আগে হেডশট না মারতেলেও কিন্তু পরেও হেডশট মারতে পারি, তো ওইটা কোনো ব্যাপার না, দেওয়ার পরে ভুলবশত লাগছে। হেডশট মারা হলো ভাই কথা, ঠিক আছে, সেটা হোক আগে না হয় পরে না হয় নক করার পরে, ঠিক আছে, হেডশট লাগছে নি তোমরা তাই বলো। আচ্ছা ওইটা ব্যাপার না, সামনে কিন্তু একটা এনিমি আইসা বসে, এই যে হালার হালার বেটা রে, তুই কনে পালা বিড়ে তো ফাট করে। আরে ভাই টেলিপুটকে একটা যে ইউজ করে এনিমি কোন থেকে যে কোন যাবে আমি তো এটাই বুঝি না, ব্যাপারটা বুঝলাম না। এনিমি টেলিপুট ইউজ করে কোনে গেল? ও ওরে বেটা উপরে দাঁড়িয়ে রয়েছে রে বড় সিরে, ঠিক আছে ভাই টেলিপুট ইউজ করে ভাই উপরে যে দাঁড়িয়ে রয়েছে, উপরে কি অন্য এনিমি? না না না, এই টেলিপুটের এনিমিটাই ছিল, ঠিক আছে, নিচে আসছিল ভাই লুট করতে, ঠিক আছে, বা লুট করে যা, তোর জন্য তো আমি নিচে লুট নিয়ে বসে রয়েছি, তুই কখন আসবি আর আমি এই গানটা নিয়ে যাত্রা মারবো, লুট দিব না। আরে ভাই পিছন থেকে আবার মারা শুরু করেছে রে, আমার তো একটা মিটকিটের কাজ লাগিয়ে দিয়েছে। তো তাড়াতাড়ি এখান থেকে আমি ঠাস করে কিন্তু মিটকিটটা করে নিই, ঠিক আছে, আর না হলে এনিমি কিন্তু আমার ফুঙ্গা মেরে দিবে, এটা কিন্তু একবারে নিশ্চিত। এনিমি কিন্তু আসছে রে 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 বাবা রে, এনিমি কেমন তাহলে রাজ দিচ্ছে রে, আমি হেস আরে বাবা বা আর একটা এনিমি, ও রে ভাই কি হেড শট লাগতেছে রে। তারা এনিমি বেটা আগে মিটকিটটা করি, তারপরে তোকে একটা কিছু দেখাচ্ছি, ঠিক আছে, এই জন্য একটা ফাঁস খা, তারপরে তুই আমি এখন কি করা উচিত? হ্যাঁ ঠিক আছে, আমরা এখন পিছনে যে দাঁড়াবো, তারপরে এনিমি আইসা রাজ দিবে, তারপরে যে একটা যাত্রা দেবো না রে ভাই। এরে বাবা রে এনিমি আইসা বসছে রে, যে যাত্রা, ঠিক আছে, আবার একটা ফাঁস করে দৌড় মাইরা কনে রে ভাই, কনে গেল ভাই, এই কনে যাচ্ছে রে, তোকে তো যাতে দিতে হবে না, কনে করে। ওরে ভাই পিছনে মিটকিট করতেছিল কিন্তু গুলি লাগাতে পাই নাই। আচ্ছা এখন হচ্ছে এই এনিমিটাকে একটা কৌশল কাটিয়ে মারতে হবে, ঠিক আছে। এখন যদি আমি সামনাসামনি রাশ করি তাহলে এই এনিমিটাকে আমাকে হেলমেট ভেঙে আমার মাথায় সরি হাতে ধরিয়ে দিবে। তো এখন আমার পিছন দিয়ে যাতে হ হ বাবা রে, এনিমিটাও দেখা যাচ্ছে আমার সাথে সাথে, মানে আমার মতন ট্রিক্স ইউজ করে দেখা যাচ্ছে এনিমি পিছন দিয়ে আসছিল আমাকে পিছন দিয়ে মারতে। বাবা রে এনিমি কি ভাই একটা চালাক প্লেয়ার পড়ছিল আমার সাথে রে।
এই বেটা হয়তো জানেই না সে কার সামনে পড়েছিল। হ্যাঁ এখন দিলাম না ঠিক মতো। ও রে আরেকটা এনিমি রে, এ হে রে কি ভাই হেডশট রে, বা বা আজকে এনিমিগুলা বলতেছে, বা ইসরাফিল এসব কি মাইর দিছে আমাদের আজকে তো ভাই আমি একবারে পিকটা খালি করে ফেলতেছে। হ্যাঁ একটা পরে একটা এনিমি আসছে, সদর বড় মাইরটা খেয়ে যাচ্ছে। ও ওরে বাবারে মহিলা মানুষ, ঠিক আছে দাঁড়া দাঁড়া আজকে মহিলা মানুষের খবর আছে। একবারে একবারে MP40 দিয়ে একবারে হেলমেট ভেঙে মাথায় ধরিয়ে দিব, ও সরি হাতে ধরিয়ে দিব। ওরে বেটারে মহিলা মানুষটা কোথায় যে পালালো ভাই বুঝতেই তো পারতাছে না। দাঁড়াও একটা ফাঁস মেরে তারপরে দেখি এই মহিলা মানুষটা কোনে গেছে। ঠিক আছে ভাই মহিলা মানুষ ভাই হুট করে সামলে আসলো, আবার হুট করে ও ওরে ভাই পালাচ্ছে। ঠিক আছে দাঁড়া মহিলা দাঁড়া, ও ওরে ভাই ভাই একটা হেডশট খাই নাই। আচ্ছা দাঁড়া এখন কি করা উচিত, হ্যাঁ এখন পিছন দিয়ে ঘুরে যাবো। ঠিক আছে মহিলা মানুষ এখান থেকে যদি আমি সরাসরি রাশ করি তাহলে হয়তো ধাক্কা মেরে ভাই জাম্পশট মেরে দিতে পারে। তো এখন পিছন দিয়ে যাবো। ও ও রে খা রে, এ ভাই হেডশট তো মারলাম মরলো না কেন। পিছনে আরেকটা এনিমি আইসা পড়ছে রে, এ বেটারা কোন থেকে আসলো রে। এই মহিলাটারে ভাই নক করছিলাম কিন্তু ভাই ইয়া করতে দিল, কনফার্ম করতে দিল না। ও ও আবার রিভাইভ করতেছে। ও তারা মনে হয় ভাই do partner না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলে ওইটা ওই আর কি হতেও হতে মানে হলেও হতে পারে। আচ্ছা এখন তোমরা একটু কমেন্ট বক্সে লিখো আমি কি আসলে কি বট প্লেয়ার নাকি প্রো প্লেয়ার। আজকে কিন্তু আমি সবার কমেন্ট পড়বো, তো সবাই কমেন্ট করে যাও।